সফলতা এক এমন শব্দ যার পেছনে আজ সম্পূর্ণ দুনিয়া পাগল হয়ে গেছে। যদিও সফলতা কী জিনিস, এই প্রশ্নটি নিজেই এক বড় রহস্য। আর এই রহস্য প্রতিটি ব্যক্তির কাছে ভিন্ন। আর এটি কোনো খারাপ ব্যাপার নয়। সত্যি বলতে গেলে সফলতা না তো ভালো আর না তো খারাপ, বাস একটি দৃষ্টিকোণ যাকে আমরা উপভোগ করতে চাই। হ্যাঁ, দৃষ্টিকোণ। ছাড়ুন এই কথা যে সফলতা কী জিনিস, বরং আমরা জানব সেই পাগলামোর ব্যাপারে যা সফলতাকে আকর্ষিত করে। জীবনের নির্দয়তা এবং সফলতার আশা, এই দুটি অনুভবকে কিভাবে আপনি একই পথে পাবেন? একদম সোজা ও সরল শব্দে যদি বলি তো দুটি জিনিস রয়েছে যা সফলতার জন্য জরুরি। এক, ডাইরেকশন এবং দুই, এফোর্ট। কোনো পথে চলার আগে আপনাকে সেই পথকে চুজ করতে হবে। পাবো কিভাবে, এই কথার আগে একটি প্রশ্ন আসে যে পেতে কি চাই। The direction, the direction, the goal, the dream, যাই বলুন না কেন, কিন্তু বাঁচতে আপনাকেই হবে। আপনার স্বপ্ন বা আপনার লক্ষ্য যেন আপনারই হয়, অন্য কারো নয়। এক এমন জিনিস যেটিকে আপনি খুব আনন্দের সাথে করতে পারেন, কারণ এই পথটি অনেক দীর্ঘ হতে চলেছে। এই জন্যই এমন পথকে বাছুন যাকে সত্যিই আপনি মন থেকে পছন্দ করেন, সেই পথকে নয় যেটিকে মনে হয় যে আপনার পছন্দ। আর এটি হলো আপনার ডাইরেকশন, আপনার রাস্তা। এই রাস্তাটি নিজেই একটু স্পেশাল, আর এর সবথেকে স্পেশাল ব্যাপার হলো এই যেটিকে আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন এবং দ্বিতীয় রাস্তা বাছতে পারবেন, অথবা নিজের পার্সোনাল রাস্তা বানাতে পারবেন। কারণ জীবনটি আপনার, তাই গন্তব্যস্থলও আপনার এবং রাস্তাও আপনার। কিন্তু যদি আপনি না জানেন যে আপনি চান কি, তাহলে নিজেকে জিজ্ঞেস করুন। মানুষ নিজের থেকে ভালো কাউকে চেনে না, ব্যাস না চেনার ভান করতে থাকে। নিজেকে একটু সময় দিন, উত্তর ঠিক পেয়ে যাবেন। কিন্তু তবুও যদি কোনো পথকে খুঁজে না পান, তাহলে যে কোনো একটি রাস্তাকে বেছে নিন এবং হাঁটতে শুরু করে দিন। হতে পারে যে আপনার আসল রাস্তাকে আপনি এই রাস্তাতেই খুঁজে পেয়ে গেলেন। যেমনটা একটু আগেই আমি বললাম যে আপনি যে কোনো সময় রাস্তা পরিবর্তন করতে পারবেন, কিন্তু কোনো কারণবশত আপনি রাস্তা জানেন তো ঠিকই, কিন্তু তবুও আপনাকে বাধ্যতামূলকভাবে অন্য কারো রাস্তায় চলতে হচ্ছে। আর এই পরিস্থিতিতে যদি আপনি রাস্তা বদলাতে চান তো বহু লোকের মনে আঘাত পৌঁছাবে। এই জন্যই আপনি নিজের মনকে আঘাত দিয়ে অপরের রাস্তায় চলছেন। তো সবসময় মনে রাখবেন যে দুনিয়া আপনাকে ক্ষমা করে দেবে, কারণ আপনি নিজের মনের কথা শুনেছেন। কিন্তু অন্য কারো স্বপ্নকে নিজের মনে করে চলতে চলতে যদি আপনি জীবনের শেষ পর্যায়ে চলে আসেন, আর যদি আপনার জীবন আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞেস করে যে কেন সেটা বাঁচলে না যেটা বাঁচতে চাইছিলে, তো তখন তাকে কি জবাব দেবেন? আপনি কি সেই সময় নিজেকে ক্ষমা করতে পারবেন? একবার এই মুহূর্তকে উপভোগ করে দেখুন, একবার এই মুহূর্তের ব্যাপারে ভেবে দেখুন। সাহস নিজে নিজেই চলে আসবে আর আপনার রাস্তা আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে। দেখুন, আমি এটা একেবারেই বলছি না যে রাস্তা যদি আপনার হয় তো কষ্ট অনেক কম হবে। না, বিলিভ মি, কষ্ট সব রাস্তাতেই আছে। কিন্তু যদি রাস্তা এবং নির্ণয় আপনার হয় তো সেই কষ্টগুলি অনেক সুন্দর হবে, কারণ আপনার চেষ্টা কেবল আপনার গন্তব্যের জন্যই হবে, নাকি অন্য কারো গন্তব্যের জন্যে।
এবার এফোর্টস। একবার যখন রাস্তা ডিসাইড হয়ে গেল তো ব্যাস, এবার তার মধ্যে হাঁটতে শুরু করে দিন। কতক্ষণ হাঁটব? যতক্ষণ না আপনার গন্তব্য আসছে। আর গন্তব্য কখন আসবে? রাস্তায় হাঁটতে তো শুরু করুন, রাস্তা কোনোদিনই শেষ হবে না। আর এটিই তো হলো সবথেকে বড় নিয়ম। ব্যাস আপনাকে এই রাস্তায় টিকে থাকতে হবে। গন্তব্যে পৌঁছানোর আশায় আপনি নিজেই কবে গন্তব্য হয়ে যাবেন তা আপনি নিজেও জানতে পারবেন না। ব্যাস আপনাকে চলতে থাকতে হবে। আর ব্যাস কেবল একটি মাধ্যম আছে যা আপনার রাস্তায় গন্তব্য তৈরি করবে, পরিশ্রম, পিওর হার্ডওয়ার্ক। নতুন জেনারেশনকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমরা স্মার্ট ওয়ার্কের মতো ট্রেন্ডি শব্দের ব্যবহার করি, কিন্তু বাস্তবিকতা পরিশ্রম চায়। You can not do smart work without knowing the hard work, and the best way to know something is to experience. যখন আপনার পরিশ্রম আপনার লক্ষ্যের সাথে যুক্ত হবে, তখন যা তৈরি হবে সেটি হলো স্মার্ট ওয়ার্ক, আর কিছুই না। প্রতিটি ব্যক্তিরই একটি বেসিক ওয়ার্কিং সাইকেল থাকে, হার্ডওয়ার্ক, রেজাল্ট, মোটিভেশন। আপনার দ্বারা করা পরিশ্রম ফল সৃষ্টি করে, আর এই ফলই আপনার কাছে পুরস্কারের মতো কাজ করে, যা আপনাকে মোটিভেট করে আরও পরিশ্রম করার জন্যে। কিন্তু বেশিরভাগ লোকেরই প্রবলেম হলো এই যে তারা প্রথমেই মোটিভেশন চায়, যা যদিও মাঝে মধ্যে কাজ করে, কিন্তু এটি প্রতিবার কাজ করে না। আপনার মোটিভেশন আপনার পরিশ্রমের কারণ নয়, বরং এটি হলো পরিণাম, আর এই পরিণামই পরে গিয়ে কারণ হবে। এই প্রসেসটির একটি ইম্পর্ট্যান্ট পার্ট রয়েছে, পরিণাম বা রেজাল্টস। তো এই রেজাল্টস দুই ধরনের হয়। প্রথম হলো ভালো, অ্যাচিভমেন্টস, অ্যাডভান্সমেন্টস, এবং দ্বিতীয় হলো খারাপ, ফেলিয়ার্স, ওয়ার্থলেস। অ্যাচিভমেন্টস আমাদেরকে মোটিভেট করে এবং ফেলিয়ার্স আমাদের মনে ডাউট তৈরি করে। এবার এই পরিস্থিতিতে আপনি নিজেকে দোষ দেন, অপরকে দোষ দেন, সমাজ ব্যবস্থাকে দোষ দেন। এই রেজাল্টের সবথেকে ইন্টারেস্টিং গুণ কি জানেন? ভালো এবং খারাপ এই দুই রেজাল্টই compulsory. Failure is not an option, rather it is necessity. অনেকবার আপনার এমন মনে হবে যে হয়তো আপনি ভুল ডিসিশন নিয়ে নিয়েছেন, ভুল রাস্তা বেছে নিয়েছেন। অনেকবার আপনার মনে হবে যে আপনার এফোর্টগুলি বেকার। অনেকবার আপনি নিজেকে প্রশ্ন করবেন যে এ আমি কি করছি। সেলফ ডাউট এবং ওভার থিঙ্কিংয়ের মতো জিনিসগুলি আপনার মস্তিষ্কে বাসা বাঁধবে। কিন্তু আসলে এই পরিস্থিতিগুলি আপনাকে টেস্ট করবে যে আপনি এই পথে চলার যোগ্য কিনা। খালি মানুষেরা স্বপ্ন দেখে, পূরণ করে না, কারণ স্বপ্ন পারদর্শিতা চায়, আশা নয়। আর এই পারদর্শিতা কেবল একটি জিনিস থেকেই আসে, যা হলো ডিসিপ্লিন। এই রাস্তায় আপনার সবথেকে বড় শক্তি এবং অস্ত্র। যদি আপনি ডিসিপ্লিনড হন তো কোনো জিনিসই আপনাকে প্রভাবিত করতে পারবে না, না সেলফ ডাউট, না ওভার থিঙ্কিং, না ইমোশন, আর না তো ফেলিয়ার্স। বরং এর বিপরীত, এই জিনিসগুলি আপনাকে আরও মজবুত তৈরি করবে। আপনি যতবার পড়বেন ততবারই ওঠার শক্তি পাবেন। এই মুশকিল জিনিসগুলি আপনার পরিশ্রমের প্রমাণ হবে, আর এটিও প্রমাণিত হবে যে আপনি নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার জন্যে একজন যোগ্য প্রার্থী। তবে গিয়ে নিজের মধ্যে এক এনার্জিকে ফিল করতে পারবেন, আর এই এনার্জি হলো আপনার আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, যাকে না জানি কোথায় কোথায় এবং কোন কোন জিনিসের মধ্যে আপনি খুঁজে বেড়াচ্ছিলেন।
যদিও ডিসিপ্লিন এই সম্পূর্ণ পাওয়ারফুল প্রসেসটির কেবল একটি এন্টিটি এবং সকল কঠিন কাজগুলিকে সহজ করে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু ডিসিপ্লিন নিজেই একটি কঠিন জিনিস, একটু বেশি কঠিন। আর এই কঠিন জিনিসকে আরও বেশি কঠিন বানিয়ে দেয় এর একটি হিডেন এলিমেন্ট, ডিসিপ্লিনের সবথেকে বড় শত্রু আর আপনার রাস্তার সবথেকে বড় কাঁটা, ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন কী কী ধরনের হয় তা সবাই খুব ভালোভাবে জানে। আমি নিজেরই উদাহরণ দিই। আমার সবথেকে বড় ডিস্ট্রাকশন ছিল শর্ট ফর্ম কন্টেন্ট, মানে ইনস্টা রিলস এবং ইউটিউব শর্টস, যা হয়তো আমার সাথে সাথে বহু লোকের কমন ডিস্ট্রাকশন হয়ে আছে। বিলিভ মি, আপনি যা ভাবছেন এটি তার থেকেও অনেক ভয়ানক একটি জিনিস। যখন আপনি কোনো শর্ট ফর্ম কন্টেন্টকে দেখেন বা কোনো ভিডিও দেখেন, তখন আপনার মস্তিষ্ক ডোপামিন নামের এক হরমোনকে রিলিজ করে, যাকে হ্যাপি হরমোনও বলা হয়। কিন্তু ডোপামিনের একটি প্রবলেম রয়েছে, সে যে কোনো জিনিসকেই নেশায় পরিবর্তন করতে পারে। তো যদি আপনার ব্রেন কোনো দিক থেকে ডোপামিন পাচ্ছে, তো আপনার ব্রেন সেটিকে বারবার চাইবে, আপনার শরীরকে উত্তেজিত করবে যে আপনি যেন বারবার সেই কাজকেই করেন। সিগারেটস, অ্যালকোহল বা কোনো নেশা বা মাস্টারবেশন, এই সকল জিনিসের সাথেও ঠিক এটাই হয়। প্রচুর মাত্রায় ডোপামিন রিলিজ হয়, যার কারণেই এই সমস্ত জিনিসগুলি সহজেই নেশা হয়ে যায়। আর আপনার ব্রেন প্রতিবার প্রথমের তুলনায় বেশি ডোপামিন চায়, কারণ সেই কাজ এবার আপনার জন্য মজা নয়, বরং অভ্যাস হয়ে যায়। এই সমস্ত কথাগুলি শর্ট ফর্ম কন্টেন্টের ক্ষেত্রেও হয়। প্রতি তিরিশ সেকেন্ডে নতুন ভিডিও আপনার মস্তিষ্কে ডোপামিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, আর এই ডোপামিনের মাত্রাকে মেনটেন রাখার জন্য আপনার ব্রেনকে প্রতি তিরিশ সেকেন্ডে একটি নতুন করে ভিডিওর প্রয়োজন পড়ে, যার কারণে আপনি ঘন্টার পর ঘন্টা সেই ভিডিওগুলিকে দেখতে থাকেন। কিন্তু এর একটি বড় ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যা হলো লো অ্যাটেনশন স্প্যান। প্রতি তিরিশ সেকেন্ডে নতুন ভিডিও, প্রতি তিরিশ সেকেন্ডে নতুন জিনিস, এটি আপনার মস্তিষ্ককে এক নেশায় গ্রস্ত করে দেয়, যার কারণে আপনি দীর্ঘ সময় অবধি কোনো জিনিসের ওপর মনোসংযোগ করার ক্ষমতা হারিয়ে ফেলেন। অনেক সময় হয়তো আপনি নোটিস করেছেন যে আপনি কোনো একটি কাজকে করার জন্যে হাতে ফোনকে নেন, কিন্তু অজান্তেই আপনি সেই রিলসগুলিকে দেখতেই ব্যস্ত হয়ে যান। তো যদি আপনি এই কন্টেন্টগুলিকে কনজিউম করে থাকেন, তো আপনি জানেন যে আগে আপনি ঘন্টার পর ঘন্টা পড়াশোনায় ফোকাসড থাকতে পারতেন, কিন্তু এখন এক ঘন্টাই আপনার কাছে জেলের সমান মনে হয়। তো এই অভ্যাস দিনের পর দিন নেশার থেকেও বেশি মারাত্মক হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, ডোপামিনের একটি ভালো গুণও আছে। এটি ভালো জিনিস বা ভালো কাজগুলি করলেও রিলিজ হয়, যেমন পড়াশোনা, এক্সারসাইজ, মেডিটেশন এটসেট্রা। ব্যাস, এটি স্লো ডোপামিন হয়। আর এটি একদম সহজ যে যদি আপনার ব্রেনকে পড়াশোনা এবং রিলসের মধ্যে থেকে কোনো একটিকে বাছতে বলা হয়, তো সে অবভিয়াসলি সহজ জিনিসটিকেই চুজ করবে। আর এটি আপনার ব্রেনের দোষ নয়, বরং এটি আপনার দোষ, কারণ এই সমস্ত জিনিসকে আপনি তাকে শিখিয়েছেন। যদি আপনার মস্তিষ্ক নোংরা হয়, তো আপনার জীবনও নোংরা হয়ে যাবে। আপনি আপনার মস্তিষ্ককে যা দেখাবেন সেটিকেই সে সত্য মনে করতে শুরু করে দেবে। এই জন্যেই সোশ্যাল মিডিয়াকে খুব সহজেই আপনার ভাবনাকে পরিবর্তন করার জন্য ব্যবহার করা যায়। প্রতিবার আপনাকে এক এমন জিনিস দেখানো হবে যাতে আপনার ইনসিকিউরিটিজ আরও বেড়ে যায়। এছাড়াও সবথেকে বড় স্ক্যাম হলো মোটিভেশনাল ভিডিওস।
কিছু ভিডিওসকে দেখে আপনি ভাবেন যে আপনি তো দুনিয়া জয় করে নেবেন, বাট যেই না ভিডিও শেষ, সাথে সাথে আপনার মোটিভেশনও শেষ। তারপর আবার আপনি আপনার দৈনন্দিন কাজ ও ব্যাড হ্যাবিটগুলিকে ফলো করতে শুরু করে দেবেন। প্রতিদিন একই কাজকে করতে থাকা আর অসাধারণ পরিণামের কথা ভাবতে থাকা ঠিক কাজ নয়, এটি নিজের সাথেই অন্যায় করা। ওয়েল, এতে প্রবলেম কি? যত বেশি লোক ব্যস্ত থাকবে, যত বেশি লোক নেশাগ্রস্ত হয়ে থাকবে, যত বেশি লোক বোকা হয়ে থাকবে, ততই আপনার ভ্যালু বাড়তে থাকবে, কারণ আপনি পরিবর্তন হতে পছন্দ করেন, তাই না? আর এবার বলি আপনাকে এই ভিডিওটির সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, যা হলো the price of success. সফলতার মূল্য কি? আপনার জীবন। হ্যাঁ, আপনার জীবনই হলো সফলতার মূল্য একটি ভালো জীবনের জন্যে। কিন্তু তার আগে আপনাকে এই আরামদায়ক জীবনকে ছাড়তে হবে, একে ত্যাগ করতে হবে। আপনি আপনার স্বপ্নকে কতটা চান সেটিই ডিসাইড করবে যে দুর্বল আপনি নাকি আপনার ডিস্ট্রাকশনস। যত বড় আকুলতা ততই বড় খিদে, আর যত বড় খিদে ততই বড় সফলতা। এতদিন জীবনকে আরাম করে দেখা হলো, এবার একটু কাজের দ্বারা দেখা হোক। এতদিন ভাগ্যের মিথ্যের উপর বিশ্বাস করেছেন, এবার পরিশ্রমের সত্যতার উপর বিশ্বাস করুন। এবার নিজের কথা না ভেবে নিজেকে একটু কষ্ট দিয়ে দেখুন। কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টের স্বাদ কিন্তু অনেক সুন্দর, আপনাকে আপনার ক্ষমতা এবং দক্ষতার পরিচয় করাবে। এবার যদি এই সব ঝামেলায় আপনি জড়াতে না চান, তো আপনার জন্য একটি সহজ রাস্তাও আছে। Be normal, be mediocre. সাধারণ ভাবনা রাখুন, সাধারণ কথা বলুন, সাধারণ স্বপ্ন দেখুন, কেননা আসল সফলতা সাধারণ লোকের সাধ্যের জিনিস নয়। যদি হতোই তাহলে সবাই সফল হতো। সফলতার মূল্য আপনার ভাবনার থেকেও অনেক বড় এবং মুশকিল। রাতের পর রাত জাগা, না খেয়ে দিন পার করা, চলে যাওয়া বন্ধু, ছেড়ে যাওয়া প্রেমিকা, একাকিত্ব, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, দায়িত্ব, পেরিয়ে যাওয়ার সময় এবং বয়স, এই ধরনেরই বেশ কিছু জিনিসকে একসাথে মিলিয়ে সাথে নিয়ে সামলে নিয়ে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আপনি একজন যোগ্য ব্যক্তি। কেননা এই রাস্তা কোনোদিন সহজ ছিলই না, আর না তো কোনোদিন হবে, কিন্তু গৌরবময় অবশ্যই হবে। আর পরিশ্রম আপনাকে একজন এমন ব্যক্তি তৈরি করে দেবে যার উপর আপনি গর্ব করতে পারবেন। আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কঠিনতা, প্রতিটি জয় এবং প্রতিটি পরাজয় এই কথাটির প্রমাণ হবে যে আপনি করতে পারবেন, আর আপনি করেই ছাড়বেন। এই ঘুম জাগা রাতের ওপারে এক সমুদ্র আছে, যার ওপর কেবল আমার অধিকার আছে। আশা করছি যে এবার আপনি বুঝতে পেরেছেন যে সফলতার মূল্য কি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।